এই দেখো আমাদের বাড়ির মূলো শাক, তো গাছগুলো না বৃষ্টিতে একদম নেতিয়ে গেছে। তো এই দেখো সকাল সকাল রিলস বানাতে উঠোনের মধ্যে, আর এই দেখো শাড়ি ছায়া কি অবস্থা। এই যে এমনি একটু কাদা হয়েছিল, তো আজকে কাদার মধ্যে এসেছি, আরো কাদা হয়ে গেছে। তো এখনো কোনো কাজ করিনি, এখন সব কাজ করে আছি। এই দেখো জ্যান্ত ল্যাঠা কাটতে পারি না, কারণ আজকে কুন্ডু মাছ কাটার সময় পাইনি, মেজো মেয়ে বাড়িতে নেই। আর এই দেখো সোনালিকে বলেছি মাছ কেটে দিতে, তো এখন আমি মাছ কাটা ধোবো। এই দেখো কেটে রেখে গেছে। এই তাহলে কুন্ডু এসে কাটতো, কারণ আমার এখন তোমরা অবাক হয়ে যাবে যে মাছ ধুতে পারে কাটতে পারে না। তো একটু লবণ নিয়ে আসি, তোমরা ওয়েট করো। এই দেখো চেঞ্জ করেই আসলাম, কারণ ওটা করে কাজ করতে পারছিলাম না। এই দেখো মাঠের শাক পাতা খুঁড়িয়ে খাওয়ার আনন্দই আলাদা।
আর যে লবণ নিয়ে এসেছি, লবণ দিয়ে ধোবো ভালো করে পিছলে।
মানে কি বলতো, প্রথমবার আজকে মূলো শাক খাচ্ছি, কারণ কি মাঠে অনেকগুলোই লাগিয়েছিল, তো হয়নি সেরকম। ও তো ঘাস মারা দিয়ে মেরে ফেলবে, তো আমি কয়টা তুলে নিয়ে আসলাম খাবো জন্যে, কুন্ডু জানেই না। তো কি বলতো, ঘাস মারা দিলে একটাও থাকবে না, তো তাই নিয়ে আসলাম। আজকে শাকের ঝোলে দেবো।
মেয়েটা মনে হয় পড়তেই চলে গেছে।
আর ডালের বড়া, কটা ডাল ভিজিয়েছি, ডালের বড়া দিয়ে শাক দিয়ে রান্না করব।
আহা।
এই তো আমার বাসন মাজা হয়ে গেছে, জলটা নেব, রান্না বসাবো। আর ওইদিকে এত সাউন্ড দিয়ে টিভি চলছে, কার্টুন দেখো তোমার এখান থেকেও শুনতে পাচ্ছ। তো দেখো জলটা রেখে আমি যাব হচ্ছে খড়ি আনতে, রান্নাঘরে খড়ি নেই, তো খড়িটা ওই বাগান থেকে আনতে হবে, তোমরা জানোই। তো এই বাগানে যাব খড়ি আনতে। হাঁড়িটা কড়াইটা মাজবো, কড়াইটা মাজা হয়নি, থালা বাসন মাজা হয়ে গেছে।
তোমার ঘরে দামা আছে, তুমি দামাই মতো দামা ধরে ফেলাই দিও। ঘরের সামনে মুইতা খাও, ব্যাং উড়া গুড়া বুড়া সবার মুখে গন্ধে থাকা যায় না। কয়লা আর ঠাই জেদ করে করে ও নেই মুখ পৌনি। তোমার পোলায় তোমার কইছে না যে তুমি ঘরে দামাই মুতবা, তোমার বাইরে মুততে বারান লাগবে না। দাঁড়া গুবলু আসতেছি।
এই দেখো স্পেশাল মূলো শাক, এর মধ্যে মূলো পাতা আর কচু পাতা, দুটো কুমড়ো পাতা সব দিয়ে দেখো কত সুন্দর তরকারি হয়েছে না, স্পেশাল তরকারি। আর একটুখানি মাছ রান্না করেছি দুজনের জন্য। এখানে ল্যাঠা মাছ, পুঁটি মাছ সবই আছে। বাবা, ও বাবা, ভাত। এই দেখো দুজনের জন্যই ভাত বেড়েছি। এটা বাবার ভাত, এটার মধ্যে মাছ দেওয়া আছে, ল্যাঠা মাছের তরকারি। আর এই যে এটা নিরামিষ তরকারি, এটা আমার ভাত। কখন থেকে ডাকতেছি, না কেউ সাড়া দেয় না কেউ ওঠে। কি তোমার সকাল আবার কালকে হইব? হইয়া থাও সন্ধ্যাবেলা কও রাত 2টো বাজে, আবার সকাল 10টার সময় কও কি এত সকালে খাওয়া যায়? গড়ি তো দেখতে জানো না, তা কি করবা? হাই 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 হাই,
কি
হ্যাঁ
কি
এ জিনিস, এ আবার কি?
মোবাইল দাঁড় করাই আর স্ট্যান্ড
তাই
ভিডিও করে তোর এদি নেলা বোলা বাঙ্গা চূড়া।
চলো চলো বাবা চলো, ধরে না।
চলো জুতো নিয়ে আসি। আমরা এখন দিদির কাছে যাবো, তাই তো?
নাচ করবি না তুই?
হ্যাঁ, কত নাচ করলাম, আর কত নাচ করবো না শোনা?
ওই যে আর দুটো কর ঠিক করে।
না আর করবো না, আমরা এখন বাড়ি যাবো না, বাড়ি যাবো।
তাই এদের
চলো
ও ভিডিও হচ্ছে,
ওই যে দেখ দেখ, ওই মেয়ে নামাইলো, ওই যে কোলে উঠাইলো, ওই যে তুই আসতেছিস।
চলো শোনা, তোমার দিদির কাছে দিয়ে আসি, চলো। আর যায় না, ওই দেখো, ওই দেখো, ওইদিকে দিদি আছে।
একটু নাচ করে শুনি রে।
চলো বাড়ি যাই, অনেক কাজ হয়েছে বাবা, রান্না করতে হবে। এখানে দাঁড়াও।
আসো,
ওই যে দেখা যাচ্ছে, কর কিছু কর,
আচ্ছা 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 আচ্ছা, পথ পথ, চলো চলো চলো।
এরা নিয়ে যাবে এখন,
হ্যাঁ
আমরা একদিন চুরি করে নিয়ে যাবো।
নিয়ে যাবে, চলো।
দেখছো নে?
টাটা বলো, টাটা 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 বলো, টাটা বলো,
একটু কথা বল। ওই যে বিবাকি তুলতেছে।
টাটা বলো, টাটা বলো, বলো টাটা, বাই বাই। আমরা এখন বাড়ি যাই। এই দেখো তোমাকে দেখা যায়।
তুই বাঙ্গাটা কিনছিস নাকি?
ওরে বাবা, এগুলো আরো আছে তো। এটা তো ভাঙাতা বড়টা নিয়ে বেড়ানো যায়। চল চল দিদির কাছে দিয়ে আসি তোরে, বাবা ঠিক করে দেবে না। চল। এই দেখো হৃদয়ের মা, না আবসা।